আল্লাহ নবীর জামানার একটা ঘটনা বলি। ইহুদি একজন পাদ্রী, একজন আলেম, যায়েদ ইবনে সানাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও ইসলাম তিনি কবুল করেন নাই। তিনি প্রাজ্ঞ একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন। আল্লাহর রসুলের কাছে বারংবার তিনি আগমন করতেন, কিন্তু ইসলাম কবুল করতেন না। দূর থেকে দেখতেন, নবীজির চেহারা দেখতেন আর সেখান থেকে চলে যেতেন। একবার জোর গলায় বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজির সুন্দর চেহারা দেখতেন, দেখার পর বিমোহিত হতেন, ইসলাম কবুল করেন নাই। পরবর্তীতে তিনি তার রেওয়ায়াতে উল্লেখ করেন, আমি যখন ইসলাম কবুল করি নাই, অমুসলিম ছিলাম, আমার দিলের মধ্যে একটাই স্বাদ, একটাই নেশা হয়ে গেল, মুহাম্মাদের চেহারা না দেখলে আমার ঠিক মতো ঘুম হয় না। মুহাম্মাদের চেহারা যদি আমি একদিন না দেখতে পাই, সেই দিন অশান্তি লাগে। আল্লাহু আকবার। তার দিলের ভেতরে আল্লাহ রসুলের প্রতি আকর্ষণ বাড়ালেন। তিনি চিন্তা করলেন, আমি মুহাম্মাদের কাছে দৈনিক যাব, যাওয়ার পরে তার নবুয়তের একটা পরীক্ষা নেব, পরীক্ষায় পাশ করলে কালেমা পড়ে মুসলমান হব। একদিন চলে গেলেন। সেই দিন গিয়ে দেখেন রসুলের কয়েকজন সাহাবী সামনে বসা। ডেকে একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের দাওয়াত দিয়েছিলাম অমুক পাড়ায়, অমুক মহল্লায় দাওয়াত দিলাম, বেশ হাতে গোনা কয়েকজন ইসলাম কবুল করেছিল। ইসলাম কবুলের পর তাদের অভাব অনটন বেড়ে গেছে, এখন এমন অবস্থা তারা যেন ইসলাম আবার ছেড়ে দেবে। আল্লাহ রসুল বললেন, না, সুযোগ নাই, অমুক সাহাবীর কাছে চলে যাও, গিয়ে কিছু খেজুর নিয়ে আসো, বিক্রি করে তাদেরকে অর্থ দিয়ে আস। তার কাছে যাওয়া হলো, কোনো খেজুর নাই। ওই সময় ইহুদি নবীজির সামনে এসে বলে, মুহাম্মদ, তুমি যদি অনুমতি দাও তোমারে কিছু টাকা আমি ধার দিতে চাই। সুবহানাল্লাহ। ইহুদি ইসলাম কবুল করেন নাই। যায়েদ ইবনে সানা তখন ইসলাম কবুল করেন নাই। নবীজিকে বললেন, মুহাম্মদ, আমি তোমাকে অর্থ দিলাম হাওলাত, অমুক দিন আমাকে ফেরত দিবা। আল্লাহর রসুল গ্রহণ করলেন, দিয়ে দিলেন। সেখানে গিয়ে ওই মহল্লার নব মুসলমানদের অর্থ বিতরণ করে দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ। 3 দিন এখনো বাকি আছে, অর্থ ফেরত দেওয়ার দিন এখনো 3 দিন বাকি আছে। আল্লাহর রসুলের একজন সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। নবীজি জানাজা আদায় করালেন, দাফন কার্য সম্পন্ন হয়ে গেল। সেখান থেকে ফিরে আসলেন, কেবলমাত্র এখনো হাতের মধ্যে কবরের মাটি লেগে আছে, এখনো হাতের মধ্যে কবরের মাটি লেগে আছে। ওই অবস্থায় গোরস্থান থেকে আসলো। আসার সঙ্গে সঙ্গে যায়েদ ইবনে সানা নবীজির সামনে দাঁড়িয়ে গেল। নবীজির কলার চেপে ধরলো, কলার চেপে ধরে বলে, মোহাম্মদ, তাড়াতাড়ি আমার অর্থ ফেরত দাও, আমি জানি তুমি মোহাম্মদ হলো ধান্দাবাজ সিটার। জোরে কন্যা নাউজুবিল্লাহ, তোমার বংশের সবাই ধান্দাবাজ। যখনই এই শব্দ বলেছে, জায়গায় দাঁড়িয়েছিল হযরতে ওমর। ও ভাইরা বলেন, ওমর সাহাবী নরম নাকি গরম? একটু জোরে বলতে হবে, নরম নাকি গরম? কেমন গরম সাহাবী ওমর।
আল্লাহ রসুল বলেন, আমার ওমর রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, ওই রাস্তায় কম পক্ষে 40 দিন পর্যন্ত শয়তান যাওয়ার সাহস পায় না। আমার পরে কোনো রসুল নাই, কোনো নবীও নাই। যদি আমার পরে কোনো নবী হয়, হযরতে ওমরকে আল্লাহ রব্বুল আলামিন নবী বানাবেন। জোরে সুবহানাল্লাহ। হযরতে ওমর বললেন, এই বেটা খামোশ, কার সামনে কথা বলস? আমি ওমর এখনো জিন্দা আছি, নবীজির কলার সার, নাইলে তোর কল্লা ফালায়া দেব। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, ইজলিস, বসো, ওমর রাগান্বিত হয় না, কারণ আমি তার কাছে ঋণী। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, 3 দিন এখনো বাকি আছে, আগেই কেন আসলাম না? মোহাম্মদ বাদ দাও, এই মুহূর্তে টাকা দাও, টাকা বাদে আমি এখান থেকে যাব না। নবীজি আমার অসহায় হয়ে বসে পড়লেন। ওমরকে ডেকে বললেন, ওমর দাঁড়াও, তুমি কেন মারতে গেলে? লেনদেন আমার সঙ্গে তার। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহ। ওমর তুমি মারতে গেলে কেন? লেনদেন আমার সঙ্গে তার, তুমি মারার অধিকার রাখো না, ধমক দেওয়ার অধিকার তুমি রাখো না। তাড়াতাড়ি অমুক সাহাবীর খেজুর বাগানে যাও, অর্থ নিয়ে এরে এসে ফেরত দাও। জোরে কন সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, মারছি আমি, ধমকের যেই চিত্র, আমি অপরাধ করছি রসুল, আমি তার অর্থটা নিজেই ফেরত দিতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর বাড়িতে চলে গেলেন, অর্থ খোঁজ করলেন, অর্থ গচ্ছিতগুলো নিয়ে আসলেন আর তাকে ফেরত দিলেন। আল্লাহর রসুল বললেন, ওমর যা কিছু আমার থেকে পায় তার থেকে একটু পরিমাণে তাকে বাড়ায় দিতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে অর্থ নিয়েছেন সেটা ফেরত দিলাম, কিন্তু বর্ধিত অংশ কেন আমি দেব? রসুল আমার মুচকি হাসলেন, বললেন, ওমর অর্থ আমারে যা দিয়েছে তাই দিলেই হতো, কিন্তু তুমি যেই ধমক দিছো আমি দেখতে পেয়েছি তার কলিজার মধ্যে নড়ে চড়ে গেছে। এই যে ধমকের কারণে কিছু অর্থ তারে বেশি দেওয়া লাগবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমরা মানুষকে অন্যায়ভাবে ধমক দেব, জোরে বলেন দেওয়া যাবে? একটুখানি কথার থেকে 19-20 হয়ে যায়, ওই দিকে যাবো না নে, দেখে নেবো নে, এই কথা বলা যাবে? জোরে বলেন যাবে? হযরত ওমর এত গরম হওয়ার পর বর্ধিত টাকাটা তাকে পরিশোধ করলেন, জায়গা থেকে তিনি চলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পরের দিন ওমরকে ডেকে বললেন হাত ধরে, ও ওমর শোনো, আমি যায়েদ ইবনে সানা, কালকের একটা কাহিনী আমার কাছে বলো, তুমি অর্থ কেন আমারে বাড়ায় দিলাম? যায়েদ ইবনে সানা এই কথা যখন জানতে চাইলেন, হযরত ওমর বললেন, ভাই শোনো, তুমি না যায়েদ ইবনে সানা, তোমার কাছে তাওরাত, জবুর, ইনজিলের জ্ঞান আছে, তুমি কি জানো না মুহাম্মদ সত্য নবী? বলে আমি জানি, কিন্তু আমার বিশ্বাস হয় না, একটা পরীক্ষা বাকি ছিল, আজকে নিলাম, মুহাম্মদ পাশ করেছে।
জোরে কন্যা আল্লাহু আকবার। মুহাম্মদ পাশ করেছে, কি করবা এখন? ও ওমর তুমি দাঁড়াও, তোমারে সাক্ষী রেখে আমি কালেমা পড়ে মুসলমান হলাম, আর তোমাকে সাক্ষী রেখে আমি মুসলমান হলাম। ওমর বললেন, না ভাই, সব কিছু ঠিক আছে। বুকে জড়ায় ধরলেন, আমি ওমর আসি, নবীর কাছে যাইতে লজ্জা পাও? কোনো লজ্জা নাই, নবী এত মায়ার নবী, এত দয়ার নবী, আসো না, নবীর কলার ধরছো তো কি হয়েছে, নবীর সামনে যাও, কথাটা বলো, নবী তোমার জন্য কলিজাটা দিয়ে দেবে। হযরত ওমর সঙ্গে নিলেন, নবীর দরবারে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের নতুন একজন সদস্য হইছে। আল্লাহু আকবার। কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। ও মুসলমান, বলেন তো ইসলামের পক্ষে থাকার দরকার আছে না না? ইসলামের পক্ষে আমরা থাকব, ইসলামের জন্য নিবেদিত হব, ইসলামের জন্য সামিআনা আতানা, ধৈর্য ধরব, আমরা ইসলামের জন্য মাথাটাকে অবনমিত করব। কার কাছে?